This profile is locked. মেয়েরা নিজেকে পর্দায় আবৃত কর, ফেসবুকের প্রোফাইল নয়। থাকে বাংলাদেশে, চলে আমেরিকার স্টাইলে, এই কারণে ধর্ষিত হলে আবার বিচার চায় সৌদি স্টাইলে।
ঠিক বলেছ।
মানে?
ওই মেয়েরা, তোমাদের মনের ভেতর ব্লিচিং পাউডার দিয়ে মন পরিষ্কার করো। তোমাদের মনের ভেতর যত সব বদমাশি ভরা।
ঠিক বলেছ।
ভাগ্যিস আজ সকালে ক্লোজআপ দিয়ে দাঁত ব্রাশ করি নাই, না হলে যে কত মাইয়া কাছে আসতো ঠিক ছিল না।
মানে?
জানি না।
গ্রুপের ছাদে উঠছিলাম চাঁদ দেখতে, এক শাকচুন্নি ভূত ভেবে আইছিল প্রেম করতে, লাথি মেরে ফেলে দিছি ছাদ থেকে।
নেই।
হারানোর ব্যথা কেবল সেই বোঝে, আমার গতকাল 5 টাকা হারিয়ে গেছে। প্রকৃত ভালোবাসা অবশ্যই ফিরে আসে, আমারটাও এসেছিল বিয়ের কার্ড দিতে। গার্লফ্রেন্ড, বাবু কি করো? বয়ফ্রেন্ড, ফিডার খাই। গার্লফ্রেন্ড, তুমি এত বড় হয়ে ফিডার কেন খাও? বয়ফ্রেন্ড, বড় আর হইলাম কই, এখনো তো বাবু বলে ডাকিস হারামজাদি।
নেই।
একটা মেয়েকে বললাম আপু কেমন আছেন, মেয়েটি বলল আপু ডেকে আহত করার চেয়ে আন্টি ডেকে নিহত করে দিলেই তো হয়। কেমনটা লাগে তখন। প্রতিদিন নতুন নতুন হাসির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।